আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। কোন জমি এবং কি ধরনের জমি আপনি মামলা করার পরও আপনার দখলে রাখতে পারবেন না এবং টিকাতে পারবেন না, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কোনো ব্যক্তি তার মালিকানার অতিরিক্ত জমি হেবা করে দিলে তার জমিটি তিনি মামলা করেও কোনোভাবেই দখলে রাখতে পারবেন না বা টিকাতে পারবেন না, তাকে অবশ্যই জমিটি ছেড়ে দিতে হবে। কারণ হচ্ছে তিনি যে পরিমাণ সম্পত্তির মালিক তার চেয়ে বেশি জমি যদি হেবা করে দেন, তাহলে যাকে হেবা করে দিয়েছেন তার দলিল থাকার পরেও তিনি মামলা করলেও তো দলিলটি টিকবে না এবং জমিটি ছেড়ে দিতে হবে। তারপরে যে জমিটি মামলা করার পরেও আপনি আপনার দখলে রাখতে পারবেন না, সেটি হচ্ছে সরকারি খাস জমি। খাস জমি বন্দোবস্ত নেয়ার জন্য যে কাগজপত্র প্রয়োজন বা যে নিয়ম মেনে খাস জমি বন্দোবস্ত নিতে হয়, আপনি তা ছাড়া যদি খাস জমি দখল করে রাখেন তাহলে উক্ত খাস জমি আপনাকে ছেড়ে দিতে হবে। এবং আপনি যদি বলেন যে আমি এই জমি ভোগ দখলে আছি এবং ভোগ দখল সূত্রে আমি মালিক, তাহলে যদি আপনি আদালতে মামলাও করেন তারপরেও আপনি জমিটি টিকাতে পারবেন না, আপনাকে উক্ত জমি ছেড়ে দিতে হবে। তারপর যে জমিটি মামলা করার পরেও আপনি ধরে রাখতে পারবেন না, সেটি হচ্ছে শুধুমাত্র একটি খতিয়ানে জমির মালিক হয়ে যদি কেউ ভোগ দখল করে এবং ভোগ দখল করার পরে বিক্রি করে দেয়। যেমন আপনি যদি ভোগ দখল করেন শুধুমাত্র একটি খতিয়ানে, যেমন আমাদের দেশে যে খতিয়ান রয়েছে, প্রথম হচ্ছে সিএস, তারপরে হচ্ছে এসএ, তারপরে হচ্ছে আরএস, তারপরে হচ্ছে বিআরএস বা ঢাকাতে ঢাকা সিটি জরিপ। কিন্তু আপনার উপরে সিএস, এসএ, আরএস এই সংক্রান্ত কোনো খতিয়ান আপনার নেই, আপনার কোনো দলিল নেই, কিন্তু সর্বশেষ যে রেকর্ড হয়েছে বিআরএস বা ঢাকা সিটি জরিপ, উক্ত রেকর্ডে ভুল বশত বা ভুলক্রমে আপনার নামে জমিটি রেকর্ডভুক্ত হয়ে গিয়েছে, তাই আপনি জমির মালিক বনে গিয়েছেন। তাহলে যে ব্যক্তি উক্ত জমির প্রকৃত মালিক, তিনি যদি সকল কাগজপত্র নিয়ে হাজির হয়, তাহলে আপনি যদি তার বিরুদ্ধে মামলাও করেন তারপরও আপনাকে উক্ত জমি ছেড়ে দিতে হবে। কারণ হচ্ছে আপনার কোনো দলিল নেই বা আপনার পূর্ববর্তী কোনো খতিয়ান নেই, সুতরাং এই জমি আপনি কোনোভাবেই টিকাতে পারবেন না। তারপরে যে জমিটি টিকাতে পারবেন না, মামলা করার পরেও আপনি যদি মামলা করেন জমি টিকানোর জন্য, তারপরও আপনাকে জমি ছেড়ে দিতে হবে। সেটি হচ্ছে আপনি যদি জাল দলিল তৈরি করে অন্য জমি ভোগ দখল করে রাখেন এবং আপনি মালিক হয়ে যান, যিনি জমির প্রকৃত মালিক উনি যদি জমিটি আপনার নিকট বিক্রয় না করে, তাহলে আপনি যদি জমিটি পাওয়ার জন্য আদালতে মামলা করেন, আপনি এই জমিটি পাবেন না, আপনার জমিটি ছেড়ে দিতে হবে। কারণ উক্ত জমিটি আপনি জাল দলিলের মাধ্যমে মালিক হয়েছেন এবং আদালত যদি জানতে পারে যে আপনি প্রকৃত অর্থে জাল দলিলে জমির মালিক হয়েছেন, তাহলে উল্টো আপনাকে আদালতে জেল জরিমানা করতে পারে। কারণ যেহেতু আপনি দলিল জাল করেছেন, কারণ জাল দলিল করলে এটি একটি দণ্ডনীয় অপরাধ। তারপরে যে জমিটি আপনি মামলা করার পরেও আপনার নিকট ধরে রাখতে পারবেন না, সেটি হচ্ছে সহ ওয়ারিশদের বা সহ অংশীদারের জমি যদি তাদেরকে না জানিয়ে আপনি তাদের অংশ সহ আপনি একাই বিক্রি করে দেন তাদেরকে বঞ্চিত করার জন্য, তাহলে যার নিকট বিক্রি করেছেন উক্ত জমিটি উনি মামলা করলেও ওনার দলিল থাকলেও উনি জমিটি কোনোভাবেই ওনার পক্ষে আদালতের রায় নিয়ে আসতে পারবে না এবং ওনার জমিটি উনি কোনোভাবেই টিকাতে পারবেন না। তারপর যে জমিটি আপনি মামলা করার পরেও আপনার দখলে রাখতে পারবেন না এবং জমিটি আপনি টিকাতে পারবেন না, সেটি হচ্ছে যদি দাগ নাম্বার, খতিয়ান নাম্বার ও সৌদ দিতে আপনার জমির দলিলে ভুল হয়। আপনি যদি জমিটি দখলেও থাকেন তারপরেও কিন্তু উক্ত জমিটি আপনাকে ছেড়ে দিতে হবে। কারণ হচ্ছে আপনার দলিল টিকাতে পারবেন না। যিনি জমির প্রকৃত মালিক তিনি যদি তার প্রকৃত কাগজপত্র নিয়ে উপস্থিত হয় আদালতে, আপনি যদি মামলা করেন আপনার দলিল আছে সেই সূত্র অনুযায়ী, তাহলেও আপনি ওই জমিটি আপনার দখলে রাখতে পারবেন না এবং কোনোভাবে জমিটি টিকবে না। যে ব্যক্তি প্রকৃত মালিক তার দলিলটি টিকবে। তারপর যে জমিটি আপনি মামলা করার পরেও আপনার দখলে রাখতে পারবেন না বা জমিটি আপনি মালিকানা টিকাতে পারবেন না, সেটি হচ্ছে উত্তরাধিকারের সম্পত্তি সহ মালিকদের মধ্যে বন্টন নামা দলিল না করে তাদের অংশ তাদেরকে বুঝিয়ে না দিয়ে যদি আপনি উক্ত জমি অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করে দেন, তাহলে যিনি জমিটি ক্রয় করেছেন তার বৈধ দলিল থাকার পরেও উক্ত জমিটির মালিকানা উনি টিকাতে পারবেন না এবং মামলা করার পরেও ওনার পক্ষে মামলার রায় নিতে পারবেন না। কারণ হচ্ছে যেহেতু সম্পত্তিটি যৌথ উত্তরাধিকার সম্পত্তি, কারণ উত্তরাধিকার সম্পত্তিতে বন্টন নামা দলিল না থাকলে যদি আপনার সম্পত্তি কয়েকটি দাগে থাকে তাহলে প্রত্যেক দাগেই কিন্তু প্রত্যেক ওয়ারিশ মালিক। কোনো একজন ওয়ারিশ একটি নির্দিষ্ট দাগে জমি বিক্রি করে দেয় বন্টন নামা দলিল ছাড়া, তাহলে ওই জমিটি কিন্তু বিক্রি করার পর আপনি দলিল থাকার পরেও আপনার কাছে আপনি দখলে রাখতে পারবেন না, আপনাকে জমিটি অবশ্যই ছেড়ে দিতে হবে। কারণ হচ্ছে ওই দাগে ওই খতিয়ানে অন্য অংশীদার বা অন্য উত্তরাধিকার ওয়ারিশগণের মালিকানা রয়েছে, তাই ওই মালিকানার যে অংশ সেটি অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে। সর্বশেষ যে জমিটি আপনি আদালতে দ্বারস্থ হয়ে মামলা করেও আপনি জমিটি আপনার দখলে রাখতে পারবেন না এবং জমির মালিকানা টিকাতে পারবেন না, সেটি হচ্ছে একই পরিবারে বা একই খানায় যদি 60 বিঘার বেশি জমি ক্রয় করা হয় বা 60 বিঘার বেশি জমির মালিকানা থাকে, তাহলে অবশ্যই উক্ত জমি ছেড়ে দিতে হবে। আপনি আদালতে গিয়ে মামলা করার পরেও উক্ত মামলার রায় বা ডিক্রি আপনার পক্ষে নিতে পারবেন না আইন অনুযায়ী। তাই মামলা করেও এই ধরনের জমি কোনোভাবেই আপনি টিকাতে পারবেন বা আপনার দখলে রাখতে পারবেন না।